তোমরা সবাই কি করছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো অনেক দিন থেকেই ব্লগ ছাড়া হচ্ছে না, তো আজকে অনেক দিন পর বাড়ি থেকে একটু বের হচ্ছি, না অনেক দিন থেকেই ঘোরাঘুরি করে যাচ্ছি, তো যাচ্ছি একটু মার্কেটে। তো ওই যে আমার মার্কেটিং, তো আমি তো সবসময় মার্কেটিং করি আর মার্কেটিংটাই তোমাদের দেখাই। আর মার্কেট করতে আমার ভীষণ ভালো লাগে, আর বাজারঘাটে টাটকা টাটকা সবজি কেনা কাটা আর দেখতেও আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকে মার্কেটে যাচ্ছি, তো মার্কেটে গিয়ে কী কী কেনাকাটা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মার্কেটে যাই। বাইরে বেরোচ্ছি যেহেতু ভীষণ গরম, আর সানগ্লাসটা পরে নিলাম, আর এই যে একটা জলের বোতল নিয়ে নিলাম। আর এত গরম আমাদের এদিকে আজকে ভীষণ গরম, কালকে প্রচণ্ড গরম ছিল, তো আজকে খুবই গরম। আর গরমের মধ্যে মানে কি বলবো, বাজারে যাচ্ছি, মানে এখনও স্নান করিনি, বাজার থেকে এসে আবার স্নান করব। তো চলো বাজার যাই।
তো এটা হচ্ছে আমাদের মার্কেট যাওয়ার রাস্তা, এটা তো আমি তোমাদেরকে প্রায় অনেকটাই দেখাই। তো এটা হচ্ছে মার্কেট বলতে আমাদের বেলাকোবা, বেলাকোবা বটতলা মার্কেট যাওয়ার রাস্তা। আর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের বোদাগঞ্জ যাওয়ার রাস্তা। তো দুটো রাস্তায় দেখতে প্রায় অনেকটা, কিন্তু ওই রাস্তায় ফরেস্ট থাকে আর এই রাস্তায় প্রায় চা বাগান। আর এই রাস্তাটা আমার ভীষণ প্রিয় রাস্তা আর ভীষণ ভালো লাগে। আর তোমরা যদি এই রাস্তা দিয়ে যাও তোমাদের অবশ্যই অবশ্যই ভীষণ ভালো লাগবে। তো ফাইনালি চলে আসলাম মার্কেটে। আর মার্কেটে এসে ঢোকার সাথে সাথেই দেখছি যে এখানে অনেকগুলো কাঁকড়া। তো অনেক দিন থেকেই কাঁকড়া কাঁকড়া করছিল আমার মেয়েরা, তো কাঁকড়াটা আজকে হঠাৎ করে পেয়ে গেলাম। তার সাথে আছে দেখো এখানে শীতল, শুটকি, ঝিনুক। তো যারা শীতল খায় তারা তো অবশ্যই শীতল জানে। তো যাই হোক, আজকে একটু কাঁকড়া কিনে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো তোমরা কারা কারা কাঁকড়া খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম টাটকা টাটকা কাঁকড়া কিন্তু সবসময় পাওয়া যায় না, কাঁকড়ার কিন্তু প্রচুর দাম, দুশো টাকা কিলো। আর এগুলো হচ্ছে লোকাল কাঁকড়া। তো বরকে বললাম তুমি অবশ্যই কাঁকড়া কিনতেই হবে তোমাকে, না হলে আমার মেয়েরা কিন্তু একদম জানলে পরে মানে মার্ডার করে দেবে। তো যাই হোক, এই হাটে আসলে পরে আমি এই বুড়া বুড়ির আর কি, যাই হোক এই কাকু কাকিমার আমি পেঁয়াজি খাই, উনি পেঁয়াজিটা ভীষণ ভালো বানায়। আর এই যে বুড়ি আছে, এই বুড়ি হচ্ছে নিজে ভাজে। দুইজনে এখানে মানে অনেক দিন থেকে তাদের এখানে ব্যবসা, তারা ব্যবসা করে। আর এই যে টাটকা টাটকা সবজি, জানোই তো টাটকা টাটকা সবজি তোমাদেরকে দেখাতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমি গ্রামে থাকি। আর গ্রামের পরিবেশে যদি তোমাদেরকে আমি এরকম টাটকা টাটকা সবজি দেখাই না, তাহলে আরও বেশি ভালো লাগে। আর জানো তো হাটে কিন্তু সবসময় টাটকা সবজি ওঠে, এগুলো কিন্তু বাসি থাকে না, মানে অনেকটাই বেশিরভাগই টাটকা সবজি থাকে, একটু হয়তো কোনোটা একটু বাসি বাসি থাকে। তো যাই হোক, বরকে বললাম যে মূলা কিনে নাও। তো এখানে কেনাকাটা চলছে, দেখি আর কি কি কিনবো।
নেও।
আর এখন তো সবজির প্রচুর দাম, যেহেতু চারিদিকে বর্ষা আর যেহেতু সব নষ্ট হয়ে যাবে তার জন্য সবজির প্রচুর দাম। আর এখানে অনেকগুলো ফুলের চারা বসছে, তো আজকে ফুলের চারা নিচ্ছি না, যেহেতু বাড়িতে আমার অনেক ফুলের চারা আছে তার জন্য ফুলের চারা লাগবে না। আর প্রতিটা গাছই আমার লাগানো হয়ে গেছে। মেন দরকার হচ্ছে আমি যার জন্য মার্কেটে এসেছি, এই যে ড্রাম, জলের ড্রাম। তো সেদিনকা আমার মেয়ে ঝগড়া করে, মানে মেয়ে আমার উপরে রাগ করে জলের ড্রামটা একদম একদম মানে জল ভরা ছিল, তো জল ড্রামটা ধাক্কা দিয়ে সব ফেলাই দিচ্ছে, জল একদম পড়ে টরে সব ফাইটে গেছে। তো তার জন্য ভাবলাম যে আজকে আমাকে মার্কেটে এসে ড্রাম কিনতেই হবে, না হলে আর জল ভরানো হবে না, টাইম কলের জল যখন তখন আসে, আর জলটা যদি আমি না ভরে রাখি তাহলে তো হবে না। আর এখানে দেখলাম অনেকগুলো খেলনা দিচ্ছিল, বেশ ভিড়। তো আমি ভাবলাম কি ব্যাপার এখানে এত ভিড় কেন? তো যাই হোক আমিও যাই যে একটু খেলনা যদি কিনতে পাওয়া যায় তাহলে কিনি। তো যাই হোক আমাদের কেনাকাটা হয়ে গেল। আর ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো এখানে ওষুধের দোকানে দাঁড়িয়েছিলাম, তো ওষুধের দোকান থেকে ওষুধ নেব, মানে আমার মেয়ের একটা ভিটামিন ফাইল নিতে হবে, তারপরে বাড়ি যেতে হবে। আর মনে হচ্ছে বাড়ি যাওয়ার পথে হয়তো ভিজে যাবো। দেখো ওয়েদারটা দেখাচ্ছি, আমি বটতলার সামনে দাঁড়িয়ে আছি। যারা চেনে তারা তো অবশ্যই বটতলায় আসে, জানে। তো আমরা বাড়িতে আমাদের কাঁকড়া নিয়ে আসা হয়ে গেল। আর কর্তামশাই এখানে কাঁকড়া বের করলো, দেখে আমার মেয়ে এত খুশি।
ঢালো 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 ঢালো।
জল দাও, জল দাও।
এ মা জল দে, ডল।
জল নিয়ে এসো, জল জল নিয়ে, জল নিয়ে, জল।
গুডু স্নান করিস নাই কেন? এইটা নাও, তোমার তোমার জন্য এটা।
ইয়ে এত বড় বড় বাবা, দেখি তো।
দাঁড়াও, এই হ্যাঁ শাড়িটা নাও
এ দেখ চলতেছে আবার। জল।
তো ঠামির।
ও মাই গড, আবার
এই দেখো টাটকা টাটকা কাঁকড়া।
জল জল জল।
এই দেখো কাঁকড়া, কালকে কাঁকড়া রান্না হবে আর কাঁকড়ার ঝোল খাবো। ভালো আছে গো কাঁকড়াগুলা, দেখ। হ্যাঁ এই দেখো, এই দেখো কাঁকড়া রান্না হবে আর কাঁকড়ার ঝোল খাওয়া হবে
বৃষ্টি করলে আমি স্নান করবো।
না।
তো বন্ধুরা আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের জন্য এখানে শেষ করছি, টাটা।